ছেলেকে স্কুলে দিতে গিয়ে বাজারে চোখে পড়লো তাল, একটা মিডিয়াম সাইজের পাকা তাল আর ছোট্ট একটা নারকেল নিয়ে এসেছি। চলুন আজকে আমার ঠাকুমার রেসিপিতে আপনাদেরকে তালের বড়া রেসিপিটা শেয়ার করি। একদম নরম তুলতুলে তালের বড়া হয়। প্রত্যেক বছর জন্মাষ্টমীর সময়তে তালের বড়া হবেই আমার মায়ের বাড়িতে। তো সবার প্রথমে এখানে আড়াই টেবিল চামচ সুজি গরম জলে ভিজতে দেবো। এখানে নারকেল নিয়েছি, একটা ছোটো সাইজের নারকেল, একটা মিডিয়াম তালের জন্যে যথেষ্ট। নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি আর হাফ নারকেল কুড়িয়ে নেব, হাফ নারকেল কুচি করে নেব। আমি এরকম নারকেল কুড়নি আছে সেটা দিয়ে কুড়োচ্ছি, আপনারা বাড়িতে যেভাবে নারকেল কোড়ানোর সুবিধা যেভাবে হয় সেভাবেই করবেন। আমার মা ঠাকুমার বয়সে যারা আছেন তারা তো আমার থেকে নিশ্চয়ই ভালো জানবেন, আমার যারা বোনেরা আছে তাদের জন্যই কিন্তু এগুলো বলা। আর হাফ নারকেল কুচিয়ে নেব। দেখলাম নারকেলটা বেশ কচি, তাই ছুরিটা এভাবেই চালিয়ে দিলে কিন্তু সাইড দিয়ে খুব সহজে দেখলাম উঠে যাচ্ছে। একদম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি নারকেলটাকে। নারকেল কুচি দিলে খেতে খুব ভালো হয়, মুখে পড়ে যখন নারকেল কুচিগুলো খুব ভালো লাগে। সমস্তটা কুড়িয়ে দিলে অনেক সময় তালের বড়াগুলো না ফোলে না। তো এখানে দেখুন একদম কালো তাল নিয়ে নিয়েছে, এরকম কালো তাল কিন্তু সবচেয়ে বেস্ট হয়, মিষ্টি হয়। লালচে লালচে যে তালগুলো হয় সেই তালটা কিন্তু একটু তেতো হয়। তো এরকম যতটা সম্ভব কালো তাল পাবেন বাজারে, সেই কালো তালটাই সবসময় ব্যবহার করবেন। উপরের দিকের অংশটা খুব সহজেই ভেঙে যাবে, মানে খুলে নেওয়া যাবে, যেহেতু নরম অনেক তালটা। তারপরে খোসাটাকে এভাবে ছাড়িয়ে নেব। তালের তিনটে আটি, আটিগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিয়ে একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি। তালটাকে ছাড়ানোর আগে কিন্তু সবার প্রথমে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম একবার। তো এই আটিগুলো একটা বড় গামলা টাইপের বা বড় বাটিতে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। প্রথমে তালটাকে জল দিয়ে এভাবেই এক একটা আটিকে হাত দিয়ে মেখে মেখে একটু নরম করে যতটা সম্ভব পাল্প বা এর পাল্পটা নিয়ে নেওয়া যায় ততটা সম্ভব নিয়ে নেব। তারপরে সেই পাল্পটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। বাকি যে তালটা পড়ে থাকবে সেইটা ঝুড়ি উপর করে হোক বা এরকম যদি ছাঁকনি টাইপের থাকে সেরকম ছাঁকনি বা চালনি, বা যদি বেতের ঝুড়ি থাকে বা প্লাস্টিকের ঝুড়ি থাকে সেটা দিয়ে কিন্তু চেঁচে নিতে হবে। দেখবেন ভালো মতো চেঁচে যাবে বাকি যে পাল্পটা তালের গায়ে থাকে। দেখুন একদম শুকিয়ে গেছে। পাল্পটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে, কোনো আঁশ থাকলে যাতে বেরিয়ে যায়। এবারে ওই পাত্রটাকে ভালো মতো ধুয়ে তালের সম্পূর্ণ পাল্পটা, ভেজানো সুজিটা দিয়ে দিচ্ছি। কিছুটা শুকনো খোলা নাড়াচাড়া করা মৌরি, মৌরিটাকে চাইলে একটুখানি ভেঙে নিতে পারেন হামাল দিস্তে দিয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো ময়দা, এক বাটির একটু কম এখানে দিচ্ছি আটা। আটা ময়দা আমি মিশিয়েই করি, আপনারা শুধু আটাতে সরি শুধু ময়দাতে করতে পারেন, তবে আটা দিলে কিন্তু বেশ নরম হয়।
নারকেল কুচি দিয়ে দিলাম আর নারকেল কোড়া দিয়ে দিলাম, দু চিমটি নুন দিলাম আর এক বাটি মতো দিলাম চিনি। সমস্ত কিছুকে ভালো মতো মেখে নিয়ে দু থেকে তিন মিনিট মতো ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে রেস্টে রাখবো। রেস্টে রাখলে কি হবে, চিনিটাও গলে যাবে। চিনিটা গলে গেলে যদি মনে হয় যে একটু পাতলা লাগছে, সেক্ষেত্রে আর একটু ময়দা এখানে অ্যাড করে দিতে পারেন। অতিরিক্ত সুজি অ্যাড করবেন না, আর যদি সুজি অ্যাড করতেই হয় অবশ্যই গরম জলে ভেজানো সুজি। আমি এরকম নরম মিশ্রণেই করি, নরম ব্যাটারেই করি, তালের বড়াগুলো কিন্তু খুব নরম হয়। যদি আপনাদের মনে হয় যে খুব নরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আরেকটু বাইন্ডিং দিয়ে নিতে পারেন ময়দা বা আটা। এবারে তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। গরম করা তেলে অল্প অল্প করে এভাবেই ব্যাটার ছাড়তে থাকবো। দেখবেন একদম টোপা টোপা হয়ে ফুলে উঠবে, দেখতেই পাচ্ছেন। প্রথম দিকে যেগুলো দিয়েছিলাম সেগুলো টোপা টোপা হয়ে কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। এভাবে একবার বড়া বানিয়ে দেখবেন। চাইলে কিন্তু আপনারা কাঁঠালি কলারও ব্যবহার করতে পারেন। বেশ লাল করে মিডিয়াম টু লোতে রেখে নাড়াচাড়া করতে করতে এরকম চারিদিক থেকে বেশ সুন্দর একটা লাল রং হবে ততক্ষণ অবধি কিন্তু ভেজে নেব। তারপরে তেল থেকে তুলে নিয়ে টিস্যু পেপারে ছেঁকে নিতে পারেন এক্সট্রা তেলটাকে। তো আমি এখানে তেল থেকে তুলে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু ভাজতে থাকবো। খুব বেশি সময় লাগে না, আসল কাজটা হচ্ছে তালটাকে ছেঁচে নিয়ে ওই ব্যাটারটা তৈরি করা। তারপরে কিন্তু দেখবেন তালের গন্ধে এই বড়াগুলো করা হয়েই যায়।
তো আমি বেশিরভাগটাই ভেজে নিয়েছি, অল্প একটু ব্যাটার রয়েছে। তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। এই বড়াগুলো কিন্তু ঠান্ডা হলে বাসি হয়ে গেলেও কিন্তু একই রকম নরম তুলতুলেই থাকে। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটাকে প্লিজ লাইক আর ফলো করবেন। তো দেখুন, একটা আমি ভেঙেও দেখালাম আর আওয়াজও শোনালাম। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।